Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা SEC 3-তে পলিটিক্যাল সায়েন্স রেখেছো এবং democratic awareness through legal literacy এই বিষয়টি নিয়ে পড়ছো, তাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশান আমি দিয়েছিলাম এবং এর থেকে অধ্যায়ভিত্তিক তোমাদের সমস্ত গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেন উত্তর সহ আমি দিয়ে রেখেছি। এগুলো তোমরা সবই আমার ফিফথ সেমিস্টারের যে প্লেলিস্ট আছে সেখানে গিয়ে থাম্বনেল দেখে কালেক্ট করে নাও এবং পরীক্ষার প্রস্তুতি নাও। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি কোন কোন বড় কোয়েশ্চেনগুলো তোমাদের আমার চ্যানেলে দেওয়া আছে। এক নম্বরের প্রশ্নটা আমার দেওয়া আছে, ভালো করে দেখে নাও। যেমন ভারতীয় সংবিধানে বর্ণিত তৃতীয় মৌলিক অধিকার সমূহ ব্যাখ্যা করো। 2 নম্বর দেখো, ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্য সমূহ বর্ণনা করো, এটাও দেওয়া হয়ে গেছে। সাইবার অপরাধ বলতে কী বোঝো, এটাও দেওয়া হয়ে গেছে। নারীর বিরুদ্ধে সহিংসতা বিষয়ক টিকা লেখো, এটাও দেওয়া হয়ে গেছে। আর যৌন হেনস্থা বা যৌন হয়রানি বলতে কী বোঝো, এই প্রশ্নটা ভালো করে শোনো, এই প্রশ্নটা এবং এখানে যেটা দেখছো গোল করে দাগ দেওয়া আছে এটা নয়, এটা মহিলা কোর্ট বা নারী আদালত সম্পর্কে যা জানো লেখো, এই দুটো প্রশ্ন আমি একসাথে দিয়ে দিচ্ছি। এই প্রশ্নের উত্তরটা আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে দেখে নেবে, এটা আর বলছি না। তারপরের প্রশ্নের উত্তরটা আমি বলে বুঝিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। তাহলে প্রথমে যেটা সেটা হচ্ছে যৌন হেনস্থা বা যৌন হয়রানি বলতে কি বোঝো, এটা তোমরা এইভাবে লিখবে, একবার দেখিয়ে দিচ্ছি। দেখো এখান থেকে এইভাবে লিখবে, এখানে দেখো পয়েন্ট দিয়ে এগুলো লিখবে কি কি আছে ব্যাপারগুলো, এবং এখানে দেখো তার আইনগুলো আছে, আইনগুলো কিভাবে তোমরা স্ক্রিনশট মেরে নাও, এটা স্ক্রিনশট মেরে নিয়ে এটা পরীক্ষার জন্য ভালো করে করে নিও, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। এই হচ্ছে প্রশ্নটা। এরপর আমি চলে যাচ্ছি যে প্রশ্নটা পরেরটা দেখালাম, অর্থাৎ হচ্ছে মহিলা কোর্ট ও নারী আদালত সম্পর্কে যা জানো লেখো। এটা দিয়ে দিলে আর হয়তো এই দু তিনটে প্রশ্ন বাকি থাকবে, আমি জানি না, আমি চেষ্টা করব দিয়ে দেওয়ার। তোমরা চ্যানেল ফলো করো, আশা করছি প্রশ্নের উত্তরগুলো তোমরা পেয়ে যাবে এবং তোমরা অবশ্যই ফিফথ সেমিস্টারের প্লে লিস্টে যাবে, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। আরও একটা কথা বলে রাখি, তাহলে একই সাথে আমি তিনটে প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। যেমন হচ্ছে ভারতের কিশোর আদালতের বৈশিষ্ট্য, এটা আর আমি আর বলবো না, তোমাদের দেখিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। একসাথে তিনটে ভিডিও আমি দিয়ে দিচ্ছি, তিনটে কোয়েশ্চেনের অ্যান্সার তোমরা একসাথে পেয়ে যাবে। চলো দেখে নাও প্রশ্নগুলো। এটা আগে বলে দিচ্ছি। দেখো এখানে হচ্ছে মহিলা কোর্ট ও নারী আদালত সম্পর্কে যা জানো, এইভাবে বলবে। ভারতের বিচার ব্যবস্থার শীর্ষে অবস্থান করছে সুপ্রিম কোর্ট। যেহেতু এখন আর একদম সময় নেই হাতে, তাই দু তিনটে একসাথে করে দিয়ে দিচ্ছি, তাহলে তোমরা সবটাই পেয়ে যাবে।
সর্বোচ্চ এই আদালতের নির্দেশেই নারীদের বর্তমান অবস্থার দিকে লক্ষ্য রেখে নারী আদালত গঠিত হয়েছে। পশ্চিমবঙ্গে সর্বপ্রথম এই আদালতের উদ্ভব, যেখানে শুধু মহিলাদেরই উপরই নির্যাতন, এটা নির্যাতন সংক্রান্ত মামলাগুলির বিচার করা হয়। দেশের প্রথম, প্যারা চেঞ্জ করে লিখবে, দেশের প্রথম এই ধরনের বিশেষ মহিলা আদালত বিচারক, আইনজীবী, কর্মচারী সবাই হবেন মহিলা। পশ্চিমবঙ্গের মালদা জেলায় 2014 সালে এই আদালতের আনুষ্ঠানিক উদ্বোধন হয় এবং হচ্ছে ভারতের মহিলাদের ওপর যৌন নির্যাতনের ক্রমবর্ধমান ঘটনা এবং দিল্লির সাম্প্রতিক গণধর্ষণের ঘটনার পরিপ্রেক্ষিতে প্রতিটি রাজ্যকেই এই ধরনের বিশেষ মহিলা আদালত তৈরির উপদেশ দিয়েছেন দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। এই মহিলা আদালতের জন্য দুজন মহিলা বিচারক এবং কর্মী ইতিমধ্যেই নিয়োগ করা হয়েছে। সরকারি উকিল হিসাবেই মালদা, এটা কিন্তু তখন যেটা বললাম এটা মালদা জেলা হবে, এখানে দিয়েছে দেখো মালদা আদালতেরই দুজন মহিলা সরকারি আইনজীবীকে নিয়োগ করা হয়েছে। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি অরুণ মিশ্র বলেছেন, মহিলাদের ওপরে অত্যাচারের মামলাগুলি যাতে দ্রুত নিষ্পত্তি করা যায় তার জন্য এই মহিলা আদালত। এরপর দেখো বিচারক, আইনজীবী ও কর্মীরাও মহিলা হলে বিচারপ্রার্থী নির্যাতিত মহিলারা স্বাচ্ছন্দ্য বোধ করবেন বলে মনে করা হয়েছে এবং অল ইন্ডিয়া বার অ্যাসোসিয়েশন এর সাধারণ সম্পাদক জয়দীপ মুখার্জি মনে করেন, মহিলা বিচারক ও কর্মীদের সামনে সহজে অত্যাচারের ঘটনা বলতে পারবেন মহিলারা। বিশেষ আদালতগুলিকে মহিলা বিচারক নিয়োগের বিষয়টি বাড়তি গুরুত্ব দিচ্ছেন মহিলা হাইকোর্টের প্রবীণ আইনজীবী ভারতীয় মুৎসুদি, কারণ তাদের কথা পুরুষ বিচারকদের মধ্যে অনেক সময় মহিলাদের উপর নির্যাতনের মামলার সংবেদনশীলতার অভাব থাকে। তাহলে এই হয়ে গেল সাজেশনটা। আরেকবার দেখিয়ে দিচ্ছি, ভালো করে একটু বুঝে নাও যে ওপর থেকে যে চারটে তোমরা কোয়েশ্চেন দেখতে পাচ্ছ, এগুলো আমি আলাদা আলাদা করে ভিডিও দিয়েছি, তোমরা সহজেই খুঁজে পাবে। কিন্তু এখানে আমি তিনটে ভিডিও একসাথে দিয়ে দিচ্ছি, অর্থাৎ এই যৌন হেনস্থা বা যৌন হয়রানি যেটা আমি আগে দেখিয়ে দিলাম, এরপর এখন আমি এটা বলে দেখিয়ে দিলাম, এরপর দেখো ভারতের কিশোর আদালতের বৈশিষ্ট্য, এটাও আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে তিনটে একসাথে দিয়ে দিলে কি হবে, অনেকটা কভার করা হয়ে যাবে, আর বাকি থাকবে একটা, দুটো, তিনটে প্রশ্ন। চেষ্টা করবো আমি এই তিনটেও দিয়ে দেওয়ার, তাহলে আমার সম্পূর্ণটাই কমপ্লিট করা হয়ে যাবে। তোমরা মনে রাখবে যে এই ভিডিওটার মধ্যে কিন্তু তিনটে প্রশ্ন আছে, কোনোটা যাতে বাদ না যায়। চলো দেখে নাও ভালো করে, পরের প্রশ্নটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। ভারতে কিশোর আদালতের বৈশিষ্ট্য যেটা বললাম সেটা এইভাবে একবার দেখিয়ে দিচ্ছি, ভালো করে স্ক্রিনশট মেরে নাও তোমরা। এখানে যে অ্যাক্টগুলোর কথা আছে, সাল দেওয়া আছে, এগুলো ভালো করে বলবে যেন ভুল না হয়।
প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট, তোমরা এগুলো করে যেও অবশ্যই পরীক্ষার জন্য, তোমাদের ভালো ফল হবে। দেখো এখানে যে পয়েন্টের আকারে যেগুলো আছে এগুলো অবশ্যই তোমরা বলার চেষ্টা করবে, এটা বলে এখানে শেষ করবে। তাহলে চলো আরেকবার তিনটে প্রশ্ন ভালো করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা মহিলা কোর্ট ও নারী আদালত সম্পর্কে লেখো, এখান থেকে স্ক্রিনশট মেরে নিতে পারবে। এরপর দেখো এদিকে চলে আসবে, এখানে শেষ হয়েছে। এটা হচ্ছে পরের প্রশ্নটা, কিশোর আদালতের বৈশিষ্ট্য সহ আলোচনা করো, যেটা এখান থেকে এইভাবে দিয়ে দিলাম যাতে স্ক্রিনশট মেরে নিতে পারো। এটা এখান থেকে তোমার এতটা পুরো পেজটা আছে, এটা 10-এ আসতে পারে, বড় করেই করবে। এই হয়ে গেল। আর হচ্ছে যেটা প্রথমের দিকে তোমাদের দেখিয়ে দিলাম, যৌন হয়রানি যেটা দেখিয়ে দিলাম, সেটা হচ্ছে এই প্রশ্নটা। আশা করছি বুঝতে পারছো যে একটা ভিডিওর মধ্যে তোমরা তিনটে প্রশ্ন পেয়ে যাচ্ছ। তাহলে এই বলে ভিডিওটি শেষ করলাম। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হয়। দেখা হচ্ছে পরের ভিডিওতে।